সাধারণ আগুন নেভাতে পানি ব্যবহার করা হয়ে থাকে, কিন্তু সেই পানির উপরই জ্বলছে আগুন, তাও আবার যুগ যুগ ধরে। বিষয়টি অবাক করার মতো হলেও চট্টগ্রামের সীতাকুণ্ডের একটি পাহাড়ের চূড়ায় বিরল এই দৃশ্য দেখা মেলে। স্থানীয়দের কাছে এটি অগ্নিকুণ্ড নামে পরিচিত। স্বচ্ছ পানির উপর জ্বলতে থাকা এই অগ্নিশিখা পর্যটকদের কাছে অন্যতম একটি আকর্ষণ। প্রিয় দর্শক, সীতাকুন্ডের অগ্নিকুন্ড থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি Zasim Uddin Bachu. আমরা এই মুহূর্তে রয়েছি অগ্নি পাহাড় বা অগ্নিকুণ্ডে। তো এখানে আমরা এসেছি, এসে আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। এই অগ্নিকুণ্ডের অবস্থান চট্টগ্রামের সীতাকুণ্ডের বাড়বকুণ্ড ইউনিয়নের বাড়বকুণ্ড পাহাড়ে। আমরা এই setakundo বাজার থেকে যে সিএনজি করে আসছি, সেই সিএনজি মামা, তার চালক মামা, তার কাছে একটু জানবো যে আসলে
ওগুলা যে আগের যুগের ভাই, আগের যুগের মানুষেরা এখানে দেখছি আগুন জ্বলে, ওই কারণে মানে আমার কারণে আগুন জ্বলে।
আপনি কতদিন ধরে দেখছেন যে এখানে আগুন জ্বলে?
এখানে প্রায় 60 বছরের উপরে আগুন জ্বলে।
ও আচ্ছা আচ্ছা।
60-এর উপরে থেকে মানে আমাদের বয়সের লোকের থেকে মানে আগুন দেখি আমরা এখানে আসি।
ও আচ্ছা।